সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা পলিটেকনিক ইনস্টিটিউটের যারা শিক্ষার্থী তাদের সিলেবাসে বিজনেস কমিউনিকেশন বিষয়টি পড়িয়ে থাকি। বিজনেস কমিউনিকেশন সাবজেক্টের তৃতীয় অধ্যায় নিয়ে আমাদের আলোচ্য বিষয় আলোচনা আজকে। তৃতীয় অধ্যায়টি হলো টাইপস অফ কমিউনিকেশন, যোগাযোগের প্রকারভেদ। যোগাযোগের প্রকারভেদ আলোচনার আগে আমরা জানিয়ে দিতে চাই আসলে যোগাযোগের মাধ্যম কোনগুলো। সরাসরি কথোপকথন, মুখোমুখি কথোপকথন, কথা বলছি, এরা কিন্তু যোগাযোগের একটা সুন্দর মাধ্যম। এছাড়া কি করা যেতে পারে? চিঠিপত্র আদান প্রদান, ভিডিও কনফারেন্স, অডিও কনফারেন্স এবং চ্যাটিং করা যেতে পারে বা মেসেজিং, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বা যেগুলো সোশ্যাল অন্যান্য মিডিয়াতে। তারপরে কি ইমেল করা যেতে পারে, ব্লগে লেখা যেতে পারে এবং বিভিন্ন নথি, আনুষ্ঠানিক লিখিত নথি পেশ করে যোগাযোগ করা যেতে পারে। এই কাজগুলোকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে: আনুষ্ঠানিক যোগাযোগ, অনানুষ্ঠানিক যোগাযোগ এবং আনঅফিসিয়াল যোগাযোগ বা চ্যানেল। আনুষ্ঠানিক চ্যানেল বা যোগাযোগ হলো অফিসিয়ালি চিঠিপত্র, একেবারে অফিসের নিয়ম অনুযায়ী তার স্মারক নাম্বার বসিয়ে সেই চিঠি দিয়ে যোগাযোগ করা, যেটা একটা ফরম্যাটে পড়বে। সেই চিঠিগুলো আমরা ইমেল করতে পারি বা সরাসরি ডাকেও পাঠাতে পারি। এইটা হলো বিভিন্ন কোম্পানির সঙ্গে চুক্তি হওয়া, তাদের শেয়ার বিনিময় করা বা সেই কি বলা যায় বিভিন্ন নির্দেশনা দেওয়া বা ব্যবসায়িক পরিকল্পনা, এগুলো হচ্ছে আনুষ্ঠানিক যোগাযোগ। অনানুষ্ঠানিক যোগাযোগ কি? অনানুষ্ঠানিক যোগাযোগ হলো যে খুব চট করে কম সময়েই দ্রুত তথ্য দিতে হবে, তাহলে এত আনুষ্ঠানিকতা, চিঠি লেখা, স্মারক নম্বর বসানো, অফিসিয়াল ডেকোরাম না মেনে দ্রুত আমরা কি করতে পারি, কোনো শর্ট তথ্য দিয়ে যোগাযোগ করতে পারি। বা কোনো পার্টিকে ব্যবসায়িক ক্ষেত্রে আমরা মধ্যাহ্নভোজে দাওয়াত করলাম বা নৈশভোজে দাওয়াত করা হলো, সেখানেও কি হতে পারে, একটা যোগাযোগ হয়ে যেতে পারে, এটা অনানুষ্ঠানিক যোগাযোগ। আর আনঅফিসিয়াল চ্যানেল বা যোগাযোগ কি? আনঅফিসিয়াল সেটা হলো এটা যোগাযোগের একটা আলাদা দিক। কর্মীরা বা আমরা যারা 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 ইন্ডাস্ট্রিতে কর্মরত তাদের কাজের সাথে সম্পর্কিত নয়, কিন্তু বাহিরের কোনো বিষয় যেমন খেলাধুলা, কোনো সাংস্কৃতিক বা রাজনৈতিক বা ব্যক্তিগত কারণে কোনো যোগাযোগ, এটা হচ্ছে আনঅফিসিয়াল যোগাযোগ। এক্ষেত্রে চিঠিপত্র দেওয়া যেতে পারে, না দিলেও হবে, কিন্তু এই যোগাযোগগুলো আনঅফিসিয়াল যোগাযোগ। যোগাযোগের আমরা দেখি যে যোগাযোগ আসলে দ্বিমুখী যোগাযোগ, যেটা যে যে যোগাযোগের ব্যবস্থায় তথ্যের কি হবে, দ্বিমুখী এই প্রবাহ থাকবে, সেটা হলো দ্বিমুখী যোগাযোগ। সেটা দুই ধরনের, ঊর্ধ্বমুখী আর একটা নিম্নমুখী। ঊর্ধ্বমুখী মিনিং অফ আপওয়ার্ড কমিউনিকেশন। ঊর্ধ্বমুখী যোগাযোগটা এটা হলো নিচ থেকে, দেখা যাচ্ছে একটা তথ্য উপজেলা লেভেলের অফিস থেকে জেলা অফিসে দেওয়া হলো, সেখান থেকে বিভাগীয় অফিস, সেইখান থেকে অধিদপ্তর, সেখান থেকে মিনিস্ট্রিতে তথ্য চলে গেল। এই যোগাযোগ কোম্পানির ক্ষেত্রেও তাই, ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যে রুট লেভেলে একেবারে যারা শ্রমিক বা কর্মী রয়েছে তাদের, তারা তার মিড লেভেল ম্যানেজারকে জানালো, সেখান থেকে তথ্য উপ ব্যবস্থাপক, সেখান থেকে ব্যবস্থাপক, সেখান থেকে এমডির কাছে তথ্য গেল। এটা কিভাবে হতে পারে? প্রতিবেদন আকারে হতে পারে। আবার এটা কি হচ্ছে, অভিযোগ বক্স, প্রত্যেক দপ্তরে কিন্তু অভিযোগ বক্স থাকে, এটা ঊর্ধ্ব ঊর্ধ্বগামী যোগাযোগ, যে নিচ থেকে চিঠিপত্র ফেললো, তারা একবারে সংবাদ ইয়েটা উপরে চলে গেল অভিযোগটা। সম্মেলন করা যেতে পারে, প্রত্যক্ষ তথ্য বিনিময় করা যেতে পারে, খোলা দরজা নীতি অবলম্বন করা যেতে পারে। খোলা দরজা নীতি কি? যে অফিসের দরজা সাধারণ কর্মকর্তা কর্মচারীদের জন্য সবসময় খোলা, ওপেন ডোর পলিসি। এটা কিন্তু ঊর্ধ্বগামী যোগাযোগের একটা ক্ষেত্র। নিম্নগামী যোগাযোগ, নিম্নগামীটা হলো উপরে কোনো অর্ডার হবে, যে মিনিস্ট্রিতে কোনো অর্ডার হয়েছে সেটা অধিদপ্তর, বিভাগীয়, জেলা, উপজেলা লেভেলে চলে আসছে, নিচের দিকে গড়ছে পানি, সেটা হচ্ছে নিম্নগামী যোগাযোগ। আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও তাই, যে এমডি একটা ডিসিশন থ্রো করছেন, সেটা ব্যবস্থাপক, উপব্যবস্থাপক হয়ে মিড লেভেল ম্যানেজার হয়ে কর্মীদের কাছে সেই তথ্যটা চলে আসবে এবং সেটা ইমপ্লিমেন্ট হবে। এটা হলো নিম্নগামী যোগাযোগ। তাহলে যোগাযোগের আরো কি আছে? মৌখিক যোগাযোগ, লিখিত যোগাযোগ। মৌখিক যোগাযোগ যে মুখে শব্দ উচ্চারণ করে বা মুখে কথা বলে যে যোগাযোগ সংগঠিত হয়, এটা হলো মৌখিক যোগাযোগ। আর লিখিত যোগাযোগ কি? যে সেটাকে পত্রের মাধ্যমে, এক যোগাযোগটা হলো পত্রের মাধ্যমে বা লিখিত তথ্য দিয়ে, প্রতিবেদন দিয়ে যোগাযোগ করতে হবে। আরও যোগাযোগ আছে সমান্তরাল যোগাযোগ, লম্বিক যোগাযোগ, মানে একটা হচ্ছে হরিজন্টাল আর একটা ভার্টিক্যাল। সমান্তরাল যোগাযোগ কি? একই প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগে চাকরিরত একই পদমর্যাদার লোকজন, তাদের মধ্যে একটা যোগাযোগ। বা বাংলাদেশের ধরো চৌষট্টি জেলা চৌষট্টি জন ডিসি রয়েছেন, এই ডিসিদের মধ্যে একটা যোগাযোগ হলো, এটা হবে হরিজন্টাল কমিউনিকেশন। সেরকম আমাদের কোম্পানিতে দেখা গেল মিড লেভেল ম্যানেজার আছেন পনেরো জন, তাদের মধ্যে একটা যোগাযোগ হলো, এটা হবে হরিজন্টাল কমিউনিকেশন। বা পলিটেকনিক ইনস্টিটিউট যেমন সিআই যারা বিভাগীয় প্রধান স্যাররা আছেন, যে একটা ডিপার্টমেন্ট প্রতিষ্ঠানে ছয়টা বা সাতজন সাতটা ডিপার্টমেন্টে সাতজন চিফ ইনস্ট্রাক্টর, তারা নিজের একটা যোগাযোগ করলো, এটা হচ্ছে সমান্তরাল যোগাযোগ। আর একটা কি ভার্টিক্যাল যোগাযোগ, লম্বিক যোগাযোগ, ভার্টিক্যাল কমিউনিটি। এটা হলে একই প্রতিষ্ঠানে কার্যরত দুই কর্তৃপক্ষের মধ্যে প্রবাহিত যোগাযোগ বা ভিন্ন প্রতিষ্ঠানের দুই কর্তৃপক্ষের মধ্যে, এটাকে বলা হচ্ছে লম্বিক বা ভার্টিক্যাল কমিউনিকেশন। আভ্যন্তরীণ যোগাযোগ, বাহ্যিক যোগাযোগ রয়েছে। আভ্যন্তরীণ যোগাযোগ কি? আমাদের দেশের মধ্যে অথবা আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে যে যোগাযোগ, সেটা হচ্ছে আভ্যন্তরীণ যোগাযোগ। আর বাহ্যিক যোগাযোগ কি? দেশের বাইরে অথবা আমাদের ইন্ডাস্ট্রির বাইরে আমরা কারোর সঙ্গে যোগাযোগ করছি, বিভিন্ন ব্যাংক, বিমা, স্টেক হোল্ডার, মার্কেটের মার্কেটিংয়ের সেক্টর নিয়ে, সেক্টরে যারা আছে এগুলো নিয়ে, ভোক্তাদের নিয়ে, এটা হলো বাহ্যিক যোগাযোগ, যেটা হচ্ছে এক্সটার্নাল কমিউনিকেশন। তাহলে আমরা যোগাযোগের অনেকগুলো দিক দেখলাম। এখন আমরা একেবারে অনেকটা শেষ পর্যায়ে চলে আসি, সেটা হলো ঊর্ধ্বগামী যোগাযোগের সুবিধা অসুবিধা এবং নিম্নগামী যোগাযোগের সুবিধা অসুবিধা। ঊর্ধ্বগামী যোগাযোগের সুবিধা কি? এটা সিদ্ধান্ত গ্রহণের সুবিধা হবে, প্রাপকের মনোভাব জানা যাবে, পরামর্শ প্রদান করা যাবে, তারপর সুষ্ঠু পরিকল্পনা প্রণয়ন করা যাবে, কর্মীর মনোভাব জানা যাবে, জটিল সমস্যা সমাধান করা যাবে এবং প্রণোদনা দেওয়া যাবে, সৃজনশীল চিন্তাধারারও বিকাশ ঘটবে। আর এই যোগাযোগের অসুবিধা কি? অসুবিধা হচ্ছে কর্মকর্তাদের অবহেলা, আবার কি হচ্ছে কর্মকর্তাদের খুশি করার প্রচেষ্টা। সবাই যেহেতু নিম্ন থেকে ইয়া ঊর্ধ্ব দিকে যাওয়া, অনেকে কর্মকর্তাদের খুশি করে নিজের পদ পদবি ঠিক রাখার চেষ্টা করে। তথ্যের বিকৃতি হতে পারে, তথ্য এইভাবে নিচ থেকে যেহেতু যাচ্ছে, তথ্য উপরে যেতে যেতে কি হতে পারে, বিকৃত হতে পারে। এইভাবে বা সাংগঠনিক কাঠামোর জটিলতা আছে এবং যোগাযোগের শেষ পর্যন্ত একটা কি হয় যে একটা যেহেতু ঊর্ধ্ব দিকে একটা অনেক সময় ব্রেক হয় বা অনীহা হয় বা ভয়, সাহস থাকে না, ভীতি সঞ্চার হয়, বিভিন্নভাবে যোগাযোগ ব্যাহত হয়। আর নিম্নগামী যোগাযোগ এর সুবিধা হলো এটা দক্ষতা বৃদ্ধি এবং শৃঙ্খলা বজায় রাখে। উপর থেকে সচিবালয় থেকে যে একটা অর্ডার হয় সেটা দেখবে বিভাগ, জেলা, উপজেলায় কি অনায়াসে মেনে নিচ্ছে, তাই শৃঙ্খলা সুসম্পর্ক বজায় থাকে এবং কি হয় কার্যদক্ষতা বৃদ্ধি পায় এবং কাজের গতিশীলতা আসে। কর্মীদের কি থাকে, ঊর্ধ্বতন কর্মকর্তার প্রতি আনুগত্য থাকে। এর আবার অসুবিধাও আছে। অসুবিধা কি? কর্মদক্ষতা হ্রাস পায় এবং কাজের ধারা কি হয়, ব্যাহত হয়। আবার অনেক ক্ষেত্রে অহেতুক বিলম্ব হয়, বিকৃত হওয়ার ভয় থাকে এবং কি হয় ফলাবর্তনেরও একটা অভাব থাকে। বন্ধুরা, আমরা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। আবার দ্বিমুখী যোগাযোগের সুবিধা অসুবিধাও তোমাদের বইতে আছে, এই চ্যাপ্টারটার শেষ পর্যায়ে আমরা চলে এসে কিছু প্রশ্ন অবতারণা করি, যে অতি সংক্ষিপ্ত ও সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো বিভিন্ন সালে আসছে এই তৃতীয় অধ্যায়ের, এগুলো তোমরা সব পড়বা, সব সুন্দরভাবে পড়বা, পড়ে রাখবা। আর বড় প্রশ্নের মধ্যে পড়বা হচ্ছে ঊর্ধ্বগামী যোগাযোগ ও নিম্নগামী যোগাযোগের মধ্যে পার্থক্য লিখো, এবং ঊর্ধ্বগামী যোগাযোগের সুবিধা অসুবিধাগুলো লেখো, নিম্নগামী যোগাযোগের সুবিধা অসুবিধাগুলো লেখো। আজ আর নয়, এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, আগামী সেশনে আবারও দেখা হবে।